نحمده ونصلي على رسوله الكريم، أما بعد، فقد قال الله تبارك وتعالى في كلامه المجيد وفرقانه الحميد: أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. وأقيموا الصلاة وآتوا الزكاة وما تقدموا لأنفسكم وما تقدموا لأنفسكم من خير تجدوه عند الله إن الله بما. সকলেই দরুদ ইব্রাহিম। اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. صدق الله العظيم. উপস্থিত বেগুন গ্রাম, এই সুনামধন্য গ্রামের সম্মানিত যুবক ভাইয়েরা এবং সর্বস্তরের মুসলমান ভাই আর বোনদের অক্লান্ত পরিশ্রম আর সহযোগিতা আয়োজিত ঐতিহাসিক তাফসিরুল কোরআন মাহফিলের সম্মানিত সভাপতি, প্রধান অতিথি, বিশেষ অতিথিবৃন্দ, আমন্ত্রিত ওলামা ইকরাম এবং বাংলাদেশের প্রশাসনিক বন্ধুগণ, জাতির বিবেক সাংবাদিক বন্ধুগণ, এবং আমার অন্তরস্থল থেকে, হৃদয়ের গহীন থেকে মোবারকবাদ জানাচ্ছি। অসংখ্য, আমি গুণে শেষ করতে পারিনি যে কতগুলা মিডিয়া এসেছে। আলহামদুলিল্লাহ, আল্লাহ যেন ভাইদের এই ইসলামের দাওয়াত গোটা বিশ্ব যেন তারা ছড়িয়ে দিতে পারে, আল্লাহর কাছে দোয়া করি, আল্লাহ যেন তাদের বরকত দান করেন, এই খেদমতকে আল্লাহ যেন কবুল করেন। সম্মানিত হাজিরান, আমি সংক্ষিপ্ত কিছু কথা বলে চলে যাব, যেহেতু আমাকে আপনারা সকলেই চেনেন, আপনাদের এই গ্রামে আমি এসেছি। আমার ছোট ভাই বর্তমান বাংলাদেশের একজন সুপরিচিত মুখ, যদিও আপনাদের কাছে ছোট বাবু আয়ুব, কি অনেকের কাছে না আয়ুব, আয়ুব এখন আর আয়ুব না, আয়ুব আলী আনসারী। এই নামটা এখন শুধু এই বেগুন গ্রামে না, এটা বগুড়া থেকে শুরু করে বাংলাদেশের প্রত্যেকটা জেলা বিভাগ, এমনকি ভারতের মাটিতেও আপনাদের গ্রামের এই ছোট্ট আয়ুব সম্মান কুড়িয়েছেন। কথা কয় না, কথা কয়, আলহামদুলিল্লাহ। এতে অবাক হওয়ার কিছু নয়, আপনাদের দোয়া, আপনার দোয়া করবেন আল্লাহ যেন এই বেগুন গ্রামের, এই পাঁচশিরার, এই জয়পুরহাটের, এই বগুড়ার সম্মানকে আরো উজ্জ্বল করার তৌফিক দান করেন। আর জোরে কোন আমিন। কিন্তু ভাই, আমাদের সমাজে কিছু রোগ আছে, আছে না নাই? কিছু রোগ আছে। কেউ যদি উপরে উঠতে চায়, উঠতে দেয় না, অনেকে কি করে? বিরোধিতা করে। করে কি করে না? তবে বেগুন গ্রামের মানুষ বিরোধিতা করে না, আলহামদুলিল্লাহ। বেগুন গ্রামের মানুষ ভালো। তা আমাদের কেন এই কথাটি বললাম, আমাদের দেশে একবার একটা ইংরাজ এসেছিল। ইংরাজ এসে এক বাঙালির জিজ্ঞেস করলো যে ভাই, আপনাদের দেশে এত খেলা থাকতে এই হাডুডুডু কাবাডি খেলা, এটা আমাদের গ্রামে বলি হাডুডু খেলা, এই যে এক ঘর থেকে আরেক হাডুডু do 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 বলি কি বলি না? হ্যাঁ, এটা হাডুডু খেলা, এটাতে ভালো ভাষায় বলে কাবাডি। এটা কিন্তু কি খেলা জানেন? এটা আমাদের বাংলাদেশের জাতীয় খেলা। কথা কয় না? আমাদের বাংলাদেশের কি খেলা? জাতীয় খেলা। খেলার নাম কি?
হাডুডু বা কাবাডি, ঠিক কি না? এখন উনি ওই ইংরেজ বলতেছে যে আপনাদের দেশে এত খেলা থাকতে, ক্রিকেট থাকতে, আরো অনেক খেলা আছে না নাই, ফুটবল কি আন্তর্জাতিক মানের খেলা, তো এটা থাকতে, এতগুলো থাকতে এই হাডুডুডু, এই কাবাডি খেলা, এটা জাতীয় খেলা হলো কেন? তখন সে বলল যে আমাদের এই হাডুডু খেলার মধ্যে একটা বিশেষত্ব আছে। কি আছে? কেউ যদি উপরে উঠতে চায় তাকে পাও ধরে টেনে নিচে নামা লাগে, যাতে সে উপরে উঠতে পারে না। মানে সে যদি সোয়া দিয়ে যদি ওই ঘরে যায় তাহলে পয়েন্ট বাড়ে কিনা কমে? কথা কোন, পয়েন্ট বাড়ে না কমে? তাহলে কেউ যেন উপরে উঠতে না পারে এই জন্য তাকে পা ধরে টেনে নামা হয় নিচের দিকে, যার কারণে আমাদের দেশের এই কাবাডি বা হাডুডু খেলা হলো জাতীয় খেলা। কথা বাস্তব না অবাস্তব? আজকে আমাদের উন্নতি নাই কেন? আজকে আমাদের এত অবনতি কেন? আমরা একজন আরেকজনকে দেখতে পারি না। বক্তা বক্তার শত্রু, চোর চোরের শত্রু, রাজনীতিবিদ রাজনীতিবিদের শত্রু, কথা বলেন ঠিক কিনা? ব্যবসায়ী ব্যবসায়ী শত্রু। আমরা কেউ কাউকে মূল্যায়ন করি না, সবাই বলেন আমি আমি আমি। এই আমিত্ব ভাব যতক্ষণ পর্যন্ত আপনি হজম করতে না পারবেন ততক্ষণ পর্যন্ত আপনি সফলতা অর্জন করতে পারবেন না। যেহেতু সময় সংকীর্ণ, আমি মূল কথায় যাচ্ছি। সম্মানিত হাজিরান, যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে সমস্ত ঝামেলা থেকে মুক্ত করায় নিয়ে বেহেশতের টুকরার ভিতরে, মসজিদ বেহেশতের বাগান, সুবহানাল্লাহ কয় না? আর এই মাঠ এখন বেহেশতের বাগান। কি হুজুর? মসজিদ বেহেশতের বাগান, মাঠ কি এখন বেহেশতের বাগান। নূর আলা নূর, মানে নূরের উপর নূর। সুবহানাল্লাহ। আপনারা যেখানে বসে আছেন আলহামদুলিল্লাহ, সোনার টুকরা আপনারা, হীরার টুকরা। এত দামি মানুষ পৃথিবীতে আর নাই। যারা জান্নাতের বাগানে বসতে পারে তাদের চাইতে দামি মানুষ পৃথিবীতে আর নেই। আমার নবীজি বলেছেন, আল্লাহ পাক নবীকে জানায়া দিয়েছেন, যার পা মসজিদে যাবে, যাকে মসজিদে পাওয়া যাবে তাকে জান্নাতে পাওয়া যাবে। কথা কয় না, কথা কয় না। যাকে কোথায় মসজিদে পাওয়া যাবে তাকে জান্নাতে পাওয়া যাবে। যাকে তাফসীর মাহফিলে, ওয়াজ মাহফিলে বেহেশতের দুনিয়ার বেহেশতের বাগানে পাওয়া যাবে তাকে আল্লাহর জান্নাতের মধ্যে পাওয়া যাবে। সুবহানাল্লাহ, কি দামি কথা যে আল্লাহ দয়া করে আমাদেরকে এই বেহেশতের বাগানে বসালেন। ওই আল্লাহর দরবারে শুকরিয়া আদায় করে সকলে বলে আলহামদুলিল্লাহ। দরুদ আর সালাম নবীজির কদমে হৃদয়ের সমস্ত আবেগ ভালোবাসা উজাড় করে দিয়ে সকলে বলছি সাল্লাল্লাহু।
আলাইহি ওয়াসাল্লাম। সংক্ষিপ্ত কথা আমি আপনাদের খেদমতে কোরআনুল কারীমের সূরা বাকারা 110 নম্বর আয়াত, কয় নম্বর আয়াত? 110 নম্বর আয়াতে কারিমা তেলাওয়াত করেছি, একটি আয়াত। আর আল্লাহর নবীর অসংখ্য হাদিস শরীফের ভিতর থেকে ছোট্ট একখানা হাদিস শরীফ তেলাওয়াত করেছি। একটি আয়াত আর একটি হাদিসকে সামনে রেখে আমি আমার আলোচনা এখন শুরু করব ইনশাআল্লাহ। আমার সাথে সকলে পড়ুন, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়াকিমুস সালাতা ওয়া আতুজ যাকাতা ওয়া মা তুকদ্দিমু লিআনফুসিকুম মিন খায়রিন তাজিদুহু ইনদাল্লাহ। আওয়াজ দিতে হবে, জোরে আওয়াজ দিতে হবে। আমার ভাইয়েরা, আল্লাহ রাব্বুল আলামিন কুরআনুল কারীমের ভিতরে বললেন, বান্দা ওয়া আকিমুস সালাত, নামাজ কায়েম করো। কি করো? নামাজ কায়েম করো। কেন আমি আয়াতটা বলছি তা জানেন আপনি? এই আয়াতটা বলার এখনো তো বিভিন্ন বক্তা সেই 3টা 2টা 2:30 থেকে বিভিন্ন বক্তা, আমার ছোট ছোট ভাইয়েরা বন্ধুগণ ওয়াজ করেছেন। আমার ভাইয়েরা আরো চলবে, আমার পরে আরো তিনজন, আরো দুইজন বক্তা, এখানে তিনজন বক্তা কথা বলবেন। আমার ভাইজান, কেন এই আয়াতটা আমি নিয়ে আসলাম? আমার নবী বলেছেন, যার নামাজ আছে তার সব আছে, যার নামাজ নাই তার কিছুই নেই। ও বক্তা হোক, তক্তা হোক, রাজনীতিবিদ হোক, কি হয় হোক, যার নামাজ নাই, যদি চেহারা যদি একে দুধের মতন সাদাও হয়, আর মোজ যদি এরকম লম্বাও হয়, দাড়ি যদি নাভি বরাবর হয়, পাঞ্জাবি যদি ছেঁচড়ি যায়, টুপি যদি এরকম তিনটে এরকম উঁচা হয়, কোনো লাভ নাই। কথা কন। আর যদি টুপিটা জ্বালিয়ে থাকে, যদি পাঞ্জাবি দুই তিন জায়গা ছিঁড়েও থাকে, কথা কন না কেন? যদি ছিঁড়া মোষ যদি নাও থাকে, সুন্নতি চারটা যদি দাঁড়িয়েও থাকে, কিন্তু লোকটার নামাজ আছে করকরা, সে আল্লাহর কাছে অনেক দামি। সুবহানাল্লাহ কন। আল্লাহর কাছে কি সে অনেক দামি, তার সে দামি আর হতে পারে না। সুবহানাল্লাহ কন। ওয়াকিমুস সালাত, নামাজ কায়েম করো। এ কথা কে বলেছেন? আমার আল্লাহ বলেছেন। আমাদের সমাজে, আমাদের বাড়িতে কয়জনের নামাজ কায়েম আছে?
আমার বাড়িতে নামাজ কায়েম আছে? বক্তার বাড়িতে নামাজ কায়েম আছে? ওই খোঁজ নিয়ে দেখেন, বক্তায় নামাজ হয়, বক্তার বউ নামাজ পড়ে না। কথা কয় না। বক্তা নামাজ পড়ে, বক্তার বেটি নামাজ পড়ে না। বক্তা নামাজ পড়ে, বক্তার বেটা হলো ওরে বাবা মোষের বাহার দেখলে মাথা খারাপ। কথা কন না কেন? হ্যাঁ, আপনার মেম্বার নামাজ পড়ে, মেম্বারের বউ নামাজ পড়ে না। মসজিদের ইমাম নামাজ পড়ে, ইমামের বউ নামাজ পড়ে না। এ কথা কন না কেন? হ্যাঁ, আমার কথা কিন্তু একটু আপনাদের লাগতে পারে, কিন্তু লাগলেও কোনো লাভ নেই। তার কারণ কোরআন এবং হাদিস থেকে বয়ান হবে। কি হবে? কোরআন এবং হাদিস থেকে বয়ান হবে। আকিমুস সালাত, নামাজ কায়েম করো। 82 বার নামাজের কথা কোরআনে এসেছে। কতবার? এক দুইবার না, 82 বার এসেছে নামাজ কায়েম করো। আর পড়ার কথা এসেছে মাত্র একবার। কয়বার? একবার। তাহলে পড়ার কথা বেশি আসছে না কায়েমের কথা বেশি আসছে? কায়েমের কথা বেশি এসেছে। আমার ভাইয়েরা, কায়েমটা হলো এভাবে, আপনি বাড়ির গার্জিয়ান, আপনি বাড়ির নেতা, আপনি নিজেই নামাজ পড়বেন, আপনার স্ত্রী নামাজ পড়বে, আপনার ছেলে নামাজ পড়বে, আপনার মেয়ে নামাজ পড়বে, আপনার বাড়ির চাকরটাও, কাজের ছেলেটা, কাজের মেয়েটাও নামাজ পড়বে। A to Z পর্যন্ত যাদের বয়স 10 বছর হয়েছে, এই 10 বছর থেকে বাড়ি সুদ্ধায় সকলে যদি নামাজি হয়ে যায়, এটাই হলো নামাজ কায়েম। এটাই কি নামাজ কায়েম। আমাদের দেশে কি নামাজ কায়েম আছে? আমাদের দেশের নেতা যেগুলো আছে 100-র মধ্যে